আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। রাশিয়ার সাথে লড়তে ইউক্রেনের অস্ত্র সরবরাহ প্রয়োজন ঘোষণা জেলেনস্কির। জানিয়ে দেব ইরানকে শাস্তি দেওয়ার হুমকি ইসরায়েলের প্রধানমন্ত্রীর। আরও জানিয়ে দেব এরদোগানের সাথে আলোচনা করবেন পুতিন। এবং আরও জানিয়ে দেব হারানো সব অঞ্চল যুদ্ধ করে ফিরে পেতে চায় না ঘোষণা জেলেনস্কির। এবং জানিয়ে দেব খেরসনে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরু। এবং সর্বশেষ জানিয়ে দেব দনবাসের স্বাধীনতাই এখন অগ্রাধিকার বলছে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়ার সাথে লড়তে ইউক্রেনের অস্ত্র সরবরাহ প্রয়োজন বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার প্রত্যাহিক বক্তব্য তার দেশের জন্য অস্ত্রের প্রয়োজনীয়তার কথাটি পূর্ণ ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা প্রতিদিনই আমাদের প্রতিরক্ষা জোরদার করার জন্য কাজ করছি, সেটা মূলত অস্ত্রের সরবরাহ। অবশ্যই অনেক কিছুই আমাদের সহযোগীদের উপর নির্ভর করে। ইউক্রেনের স্বাধীনতা রক্ষা করতে প্রয়োজনীয় সবকিছু দিতে তাদের প্রস্তুতির উপর। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে যে ইউক্রেন ডেনমার্ক থেকে হারপুন নামক জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে নতুনভাবে অস্ত্রসজ্জিত হয়েছে। দেশটির পূর্বাঞ্চলের দনবাস অঞ্চল পুরোপুরি রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যাওয়া প্রতিহত করার চেষ্টা করছে ইউক্রেন। ইরানকে শাস্তি দেওয়ার হুমকি ইসরায়েলের প্রধানমন্ত্রীর। প্রক্সির মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে কার্যক্রম চালাচ্ছে ইরান, এমন অভিযোগ তুলেছেন দেশটির ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। রবিবার তিনি বলেছেন, এসব কর্মকাণ্ডের জন্য তাদের শাস্তি পেতে হবে। গত সপ্তাহে রেভলিউশনারি গার্ডের কর্নেল হাসান সাইদ খোদাই গুলিতে নিহত হন। এই হত্যার দায় ইসরায়েলের উপর দিয়েছেন ইরান। এ ঘটনায় তারা প্রতিশোধ নেওয়ার হুমকিও দিয়েছে। আর ইরানের হুমকির পর পাল্টা হুমকি দিলেন নাফতালি বেনেট। বিশ্বব্যাপী ইসরায়েলি নাগরিকদের হত্যা করার পরিকল্পনাকারী হিসেবে হাসান সাইদ খোদাইকে অভিযুক্ত করত ইসরায়েল। কাজ শেষে নিজ বাড়িতে ফেরার পর বাড়ির গেটে তাকে গুলি করে হত্যা করে দুইজন মোটরসাইকেল আরোহী। এর আগে একই কায়দায় ইরানের শীর্ষ নিউক্লিয়ার বিজ্ঞানীকে হত্যা করে, যার দায় ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের ওপর দিয়েছিল ইরান। রবিবার মন্ত্রিসভার বৈঠকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট উল্টো দাবি করেন, ইসরায়েল ইরানকে লক্ষ্য করেছে, এর ফলে ইরানকে ছাড় দেওয়া হবে না। এ ব্যাপারে বেনেট বলেন, যুগ যুগ ধরে ইরানিয়ান সরকার ইসরায়েলের বিরুদ্ধে ও এ অঞ্চলে প্রক্সির মাধ্যমে গোয়েন্দাদের মাধ্যমে জঙ্গি তৎপরতা চালিয়েছে, কিন্তু অক্টোপাসের মাথায় ইরান নিজে আক্রমণের বাইরে থেকেছে। তিনি আরো বলেন, আমরা আগেও বলেছি ইরানকে আক্রমণ করা যাবে না, সেই যুগ শেষ। যারা জঙ্গিদের অর্থায়ন করে, যারা জঙ্গিদের অস্ত্র দেয় এবং যারা জঙ্গিদের পাঠায় তাদের পুরো মূল্য দিতে হবে। সূত্র the national. এরদোগানের সাথে আলোচনা করবেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ সোমবার তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের সাথে টেলিফোনে আলাপ করবেন। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ একথা জানিয়েছেন। গতকাল রুশ সাংবাদিকরা এরদোগানের সাথে আলাপের জল্পনা সম্পর্কে ক্রেমলিনের মুখপাত্রের কাছে জানতে চাইলে তিনি বলেন, এই আলাপ পূর্ব পরিকল্পিত। এর আগে গতকাল দিনের প্রথম ভাগে তুরস্কের প্রেসিডেন্ট ঘোষণা করেন তিনি আজ ফোনে পুতিনের সাথে কথা বলবেন। যখন রাশিয়া এবং ইউক্রেন বড় রকমের সামরিক সংঘাতে লিপ্ত রয়েছে, তখন এই আলোচনা হতে যাচ্ছে। তুর্কি প্রেসিডেন্ট বলেছেন, আমি আজ রাশিয়া এবং ইউক্রেনের সাথে টেলিফোনে কথা বলবো। আমরা দুই পক্ষকে সংলাপ ও কূটনীতির চ্যানেল রক্ষা করার জন্য উৎসাহ দেওয়া অব্যাহত রাখব। গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করেছে। তখন থেকে তুরস্ক মোটামুটিভাবে এই সংঘাতের ব্যাপারে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে। তুর্কি সরকার রাশিয়া এবং ইউক্রেনের সাথে সম্পর্ক রাখছে, কিন্তু মস্কোর বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞায় সামিল হতে রাজি হয়নি। এর বিপরীতে সংকট নিরসনের ক্ষেত্রে মধ্যস্থতাকারীর ভূমিকা পালনের চেষ্টা করে আসছে। হারানো সব অঞ্চল যুদ্ধ করে ফিরে পেতে চায় না বলছে জেলেনস্কি। রাশিয়ার কাছে হারানো সব অঞ্চল ইউক্রেন যুদ্ধ করে ফিরে পেতে চায় না বলে জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। স্থানীয় সময় শনিবার দেওয়া একটি ভিডিও বার্তায় তিনি এমনটি জানান। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েসে ভেলের প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। জেলেনস্কি বলেন, আমরা যদি যুদ্ধ করে চেষ্টা করি তাহলে লাখ লাখ মানুষ প্রাণ হারাবে। তবে জেলেনস্কি বিশ্বাস করেন ইউক্রেন সবকিছু ফিরে পাবে, সবকিছু। ইউক্রেনের পূর্বাঞ্চলের বর্তমান পরিস্থিতির বর্ণনা দিতে গিয়ে জেলেনস্কি জানান, সেখানকার পরিস্থিতি অবর্ণনীয় রকমের কঠিন। এসব অঞ্চলে রাশিয়া ক্রমাগত নিজেদের দখলে নিচ্ছে। তিনি বলেন, বিশেষ করে দনবাস এবং খার্কিভ অঞ্চলের পরিস্থিতি খুবই জটিল। সেখানে রাশিয়ান সেনারা সেখানে রাশিয়ান সেনারা কিছু ফলাফল অন্তত নিজেদের পক্ষে নিতে যাচ্ছে। এদিকে ইউক্রেনের লাইম্যান অঞ্চলের দখল নেওয়ার পর রাশিয়ার সেনারা ইউক্রেনের সীমান্তবর্তী শহর সিভেরোদোনেৎস্ক দখলে হামলা জোরদার করেছে। বার্তা সংস্থাগুলো জানায়, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাসের দখল নিতে তীব্র লড়াই চালিয়ে যাচ্ছে রাশিয়ান সেনারা। এই অঞ্চলের সিভেরোডোনেটস্ক ও লিসিচানস্ক শহরের চারপাশে নিজেদের অবস্থান জোরদার করেছে। লিসিচানস্ক অঞ্চলের গভর্নর সের্গি গাইডে টেলিগ্রামে দেওয়া এক বার্তায় জানান, পরিস্থিতি মারাত্মক খারাপ। একটি আবাসিক ভবনে রাশিয়ার বোমার আঘাতে একজন মেয়ে নিহত হয়েছেন এবং চারজন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। গভর্নর জানান, শহরের রাস্তায় রাস্তায় ইউক্রেন ও রাশিয়ান সেনাদের মধ্যে যুদ্ধ চলছে। দেশটির দন্তেশ নদীর পূর্বাঞ্চলীয় শহর সিভেরোডোনেটস্কের দখল নিতে হামলা অব্যাহত রেখেছে রাশিয়ান সেনারা, সূত্র ডয়েচে ভেলে। খেরসনে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরু। ইউক্রেনের সেনাবাহিনী বলেছে, তারা দক্ষিণ দিকে রুশ সেনাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করেছে। তাদের দাবি, বন্দর শহর খেরসনের দিকে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। ইউক্রেন হামলা করার পরপরই কোনো প্রকার রক্তপাত ছাড়া খেরসন দখল করে রাশিয়ার সেনাবাহিনী। খেরসন আঞ্চলিক অফিসের ডেপুটি শেরহি হান শনিবার জানান, ইউক্রেনীয় সেনারা পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে এবং শত্রুদের বারোইয়া সালোভ বিভাগে নয় কিলোমিটার ভেতরে হটিয়ে দিয়েছে। তিনি আরও জানিয়েছেন, রুশ সেনাদের গ্রুপকে তারা দুই ভাগে বিভক্ত করে ফেলেছেন এবং দাভিদিভ ব্রিডে থাকা রুশ বাহিনীর গ্রুপটিকে তারা ঘিরে ধরেছেন। দাভিদিভ ব্রিড হল খেরসন থেকে বের হওয়ার পথ। এ পথ দিয়ে খেরসন থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন সাধারণ মানুষরা। তবে এখানেও হামলার ঘটনা ঘটেছে। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী ফেসবুকে কামান দিয়ে হামলার একটি ভিডিও প্রকাশ করেছে। সেই ভিডিওটিতে দেখা যায় রুশ সেনাদের লক্ষ্য করে গোলা ছুটছে তারা। ভিডিওর শিরোনামে লেখা আছে, কামান যুদ্ধ অব্যাহত আছে। সেই ভিডিওর সঙ্গে আরও লেখা আছে, ইউক্রেনের সেনারা খেরসনে ও মাইকোলাইভে শত্রুদের তাড়া করা ও তাদের অস্ত্র পুড়িয়ে দিয়েছে। খেরসন অপেক্ষা করো, আমরা নিকটে। ইউক্রেনের এমন দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, সূত্র সিএনএন। দনবাসের স্বাধীনতাই এখন অগ্রাধিকার বলছে রাশিয়া। ইউক্রেনে হামলা শুরুর আগ মুহূর্তে দেশটির দনবাস অঞ্চলের স্বঘোষিত দুই প্রজাতন্ত্র লুহানস্ক ও দনেতস্ককে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় রাশিয়া। রাশিয়া এখন বলছে, দনবাসের স্বাধীনতাই এখন তাদের শর্তহীন অগ্রাধিকার। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এক সাক্ষাৎকারে একথা বলেছেন, খবর বিবিসির। তিন মাসের বেশি সময় আগে শুরু হওয়া এই যুদ্ধের পক্ষে আবারও নিজেদের অবস্থান তুলে ধরে ল্যাভরভ বলেন, রাশিয়া তাদের প্রতিবেশী ইউক্রেনকে নিরস্ত্র করার লক্ষ্য নিয়েই এই অভিযান শুরু করেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতোই তিনিও আবারও বলেন, নব্য নাৎসি একটি রাষ্ট্রের বিরুদ্ধে এ লড়াই করছে তারা। বিবিসি বলছে, দুই দশকের বেশি সময় ধরে রাশিয়া শাসন করেছেন ভ্লাদিমির পুতিন। আটই অক্টোবরে সত্তর বছর বয়সে পা দেবেন তিনি। ইউক্রেনের যুদ্ধের মধ্যে সম্প্রতি এমন গুঞ্জন উঠেছিল যে পুতিন অসুস্থ হয়ে পড়েছেন। সাক্ষাৎকারে রুশ পররাষ্ট্রমন্ত্রীকে এ নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তবে তিনি এ গুঞ্জন উড়িয়ে দিয়েছেন। প্রেসিডেন্ট পুতিন প্রতিনিয়ত জনসমক্ষে আসছেন জানিয়ে সের্গেই ল্যাভরভ বলেন, আমি মনে করি না যে বিবেকবান মানুষজন এই ব্যক্তির মধ্যে কোনো ধরনের অসুস্থতা বা অসুস্থতার লক্ষণ দেখতে পাবেন। রাশিয়া ইউক্রেনের কিছু শহর অঞ্চলে কামান ও রকেট হামলা করেছে, এতে সাধারণ মানুষ হতাহত হয়েছেন। এ নিয়ে জানতে চাওয়া হলে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, বেসামরিক অবকাঠামোতে সব ধরনের হামলা এড়াতে রাশিয়ার সেনাদের কঠোর আদেশ দেওয়া হয়েছে। জাতিসংঘের হিসাবে গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার হামলার শুরুর পর ইউক্রেনের অন্তত চার হাজার একত্রিশ বেসামরিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চার হাজার সাতশো পঁয়ত্রিশ জন। এছাড়া অসংখ্য সেনা হতাহত হয়েছেন। ইউক্রেনের এক কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষ বাড়ি ঘর ছেড়েছেন। শহর ও নগরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইউক্রেনের শিল্পাঞ্চল ও খনিজ সম্পদের উৎস হিসেবে পরিচিত দনবাস অঞ্চল দখলের লক্ষ্য নিয়ে এখন লড়াই করছে রুশ বাহিনী। দনেতস্ক ও লুহানস্ক অঞ্চল নিয়ে গঠিত দনবাসের বেশিরভাগ মানুষ বিচ্ছিন্নতাবাদী। ঐতিহাসিকভাবে এই দুই অঞ্চলের সঙ্গে রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অঞ্চল দুটি দুই হাজার চোদ্দ সাল থেকে বিচ্ছিন্ন, তবে অঞ্চল দুটিতে বিচ্ছিন্নতাবাদীদের পূর্ণ নিয়ন্ত্রণ নেই। এখন পূর্ণ নিয়ন্ত্রণ নিতে রুশ সেনাদের সঙ্গে বিচ্ছিন্নতাবাদীরাই ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে লড়াই করছে। ল্যাভরভ বলেন, লুহানস্ক ও দোনেতস্ককে অঞ্চল দুটিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে রাশিয়া। এখন অঞ্চল দুটিতে জয় রাশিয়ার শর্তহীন অগ্রাধিকার। বিবিসি বলছে, ইউক্রেনে হামলা শুরুর পরই রাশিয়া কিয়েভ দখলের চেষ্টা করেছিল, কিন্তু ইউক্রেনের সেনাদের প্রতিরোধের মুখে রুশ বাহিনী পিছু হটে। এরপর এপ্রিলের শেষ দিকে এসে রাশিয়া ঘোষণা দেয়, দনবাসের নিয়ন্ত্রণ নেওয়াই এখন তাদের প্রধান লক্ষ্য। এরপর থেকে দনবাসের শহর ও নগরে হামলা জোরদার করেছে রুশ বাহিনী।